হাই, সবাই কেমন আছো? আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। এটা এই জাস্ট রিসেন্টলি আমরা ঘুরতে গিয়েছিলাম স্কটল্যান্ড, সেটারই ভিডিও। তো আমরা ম্যানচেস্টার থেকে একটা গাড়ি নিয়ে নিয়েছিলাম, এখানে আসলে রেন্টে গাড়ি পাওয়া যায়, তো ওই গাড়ি করেই স্কটল্যান্ড গিয়েছিলাম। আর প্রথমে গিয়েছিলাম একটা ক্যাসেলে, ক্যাসেলটা ভালোই ছিল। আর ক্যাসেলটার মধ্যে ছিল জেলখানা, মানে আগে জেলখানা ছিল, তো এখন ওটা সবার দেখার জন্য রাখা আছে, সেটা একটু ঘুরে ঘাড়ে দেখছিলাম, কিছুক্ষণ স্টপ দিয়ে গাড়ি দেখছিলাম। তো তারপর ওখানে কিছুটা ঘোরাঘুরির পর আবার বেরিয়ে গেলাম অন্য আরেকটা লোকেশানের উদ্দেশ্যে। তো রাস্তায় যেতে যেতে এত সুন্দর ভিউ ছিল যে জাস্ট দারুণ এক কথায়। আর চারিদিকে জাস্ট ভ্যালি টাইপের গ্রিন পাহাড়, আর দারুণ লাগছিলো। আর সেদিন ওয়েদারটা এত ভালো ছিল যে সব সবগুলো আরও বেশি ভালো লাগছিলো। আর এখানে ওয়েদার ভালো থাকলে ছবি আর ভিডিওগুলো এত সুন্দরই আসে এ যে বলার না, আর দেখতেও বেশ ভালো লাগে। তো গাড়ি করে বেশ ভালো রকম ভিউ এনজয় করতে করতে তে আমরা যাচ্ছিলাম। তো সেকেন্ড আমরা আরও একটা ক্যাসেলে গিয়েছিলাম, কিন্তু কোনো কারণে ওটার ভিডিওটা মিস হয়ে গেছে। তো তারপর আমরা ওই চলে গিয়েছিলাম লচ লোমন, যেখানে পাহাড়ের সাথে লেক আছে। ওই জায়গাটা জাস্ট দারুণ ছিল। আর বিকেলের দিকে হালকা হালকা মেঘ করে আসছিলো। ওই লচ লোমন যখন পৌঁছাই তখন অনেকটাই মেঘ করে গিয়েছিলো, বাট কিছুক্ষণ পর একটু ওয়েদার আবার ঠিক হয়েছিল। তো লচ লোমন পৌঁছে ওই লেকের সাথে পাহাড়ের ভিউটা তো ও দারুণ ছিল, ও কিন্তু মেঘলার জন্য একটু পাহাড়টা একটু মানে ভিডিওতে কম দেখা যাচ্ছে, সে কিন্তু জায়গাটা দারুণ ছিল। আর এখানে সবাই ওই বোটিং টাইপেরও করছিল। তারপর যাই হোক, এত সুন্দর জায়গায় কয়েকটা ভালো মতো ছবি তুলে নিলাম, কিছু ভিডিও করে নিলাম। আর জায়গাটাও বেশ বেশ ভালো লাগছিলো, কিছুক্ষণ দাঁড় সময় কাটাতে দাঁড়িয়ে থাকতে বেশ ভালো লাগছিলো। আর তারপর ওখান থেকে আমরা যে এয়ারবিএনবি বুক করেছিলাম সেদিকেই চলে এসেছিলাম, কারণ প্রায় অনেকটাই সন্ধ্যে হয়ে গেছিলো আর এখন একটু তাড়াতাড়ি আলো চলে যায়, তো আমাদেরকে সেই জন্য চলে আসতে হয়েছিলো। হলো আর এয়ারবিএনবি মানে এখানে রান্না টান্নাও সব কিছু করা যায় নিজেদের মতো। তো আমরা যেই রুট ধরে এয়ারবিএনবির দিকে ফিরছিলাম ওই রুটটাও জাস্ট দারুণ ছিল, পুরোটাই লেক আর ওই পাহাড়ই ছিল। তো ওটা ওটাও ভীষণ ভালো লাগছিলো। আর বিকেলবেলা একটু একটু বৃষ্টিও পড়ছিলো, তার মধ্যে পাহাড় আর লেকটা দেখতে জাস্ট অসাধারণ লাগছিলো। তো যে এয়ারবিএনবিটা বুক করা ছিল ওগুলো তো শুনেছিলাম একটা সুন্দর ক্যারাভ্যান পার্ক টাইপের, ক্যারাভ্যান টাইপের অনেক বাড়ি আছে, ওগুলোই ছবিতে দেখেছিলাম। কিন্তু সেখানে যাওয়ার পর দেখলাম যে জাস্ট ছবিতে যেটা দেখেছিলাম তার থেকেও অনেক অনেক সুন্দর জায়গাটা, ভীষণ সুন্দর। আর এরকম ছোটো ছোটো সুন্দর সুন্দর ঘরগুলো তো জাস্ট অসাধারণ লাগছিলো। তো আমরা যে এয়ারবিএনবিটায় ছিলাম ওটার সামনে এর ফ্রন্ট যে জায়গাটা ছিল তো সেখানটাই তো একটা দারুণ ছিল, জাস্ট ওটাই একটা ঘোরার স্পট মতো, ওটা কোনো নেই, ওটা নেক্সট ব্লগে তোমাদের সাথে শেয়ার করব। আর এই ঘরটার ভিতরটাও ভীষণ সুন্দর ছিল, বেশ সাজানো গোছানো, জাস্ট দারুণ। সব কিছু নিয়ে দিনটা বেশ ভালোই কেটেছিল। আর চলো সবাইকে টাটা, আবার নেক্সট কোনো কোনো ব্লগে দেখা হবে। ভালো থেকো সবাই, সাবধানে থেকো, সুস্থ থেকো, টাটা।